তো আজকে আমরা ৪৮ পৃষ্ঠায় ইতিহাসে যে দুইটা সৃজনশীল প্রশ্ন আছে এবং একটা এমসিকিউ আছে সেগুলো সলিউশন করব। তো ফার্স্ট আমি ৪ নম্বর যে এমসিকিউ আছে সেটা সমাধান করি। চেয়ারম্যান দুর্জয়ের মতো উক্ত নেতার ক্ষমতাচ্যুতির কারণ: বিদ্রোহ দমনে ব্যর্থ, ২. শাসক হিসেবে অদক্ষ, ৩. জনগণের সমস্যা সমাধান অপারগত। নিচের কোনটি সঠিক? তিনটায়, ১, ২, ৩, তিনটাই সঠিক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বরটা সমাধান করব। ফার্স্ট টাইমে আমরা উদ্দীপকটা পড়ে নেব। দেখো ১ নম্বর, অজয় তার পরিবারের পুরাতন নিবাস ত্যাগ করে নবীনগরে নতুনভাবে বসবাস শুরু করেন। কালক্রমে তিনি নবীনগরে শাসন ক্ষমতা অধিকারী হন। এলাকার উন্নয়নের জন্য তিনি বহুবিধ কার্য সম্পাদন করেন। এছাড়া তার পরবর্তী বংশধরেরাও শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য বিশেষ অবদান রাখেন। কিন্তু তার এলাকার বসবাসরত বিভিন্ন ধর্মের লোকজন বৈষম্য শিকার হতেন। তো এখানে দেখো ক নম্বর প্রশ্নটা দেখো, বখতিয়ার খলজি কোন শতকে নদিয়া আক্রমণ করেন? বখতিয়ার খলজি কোন শতকে নদিয়া আক্রমণ করে? তো বাংলাদেশের ইতিহাস বিশ্ব সভ্যতা চতুর্থ অধ্যায় ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর দেখো উত্তর, বখতিয়ার খলজি ত্রয়োদশ শতকে নদিয়া আক্রমণ করে। ত্রয়োদশ বলতে ১৩ শতকে, তাহলে ত্রয়োদশ শতকে নদিয়া আক্রমণ করেন। খ নম্বর, সেন রাজত্বকালে সমাজে উচ্চ বর্ণের হিন্দুর প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পায় কেন? খ নম্বর উত্তর, সেন রাজবংশের শাসনামলে উচ্চ বর্ণের হিন্দুদের প্রভাব ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ায় প্রধান কারণ ছিল তাদের পৃষ্ঠপোষকতা এবং হিন্দু ধর্মের প্রতি রাজার গভীর অনুরাগ। সেন রাজারা ছিলেন হিন্দু এবং তারা ব্রাহ্মণদের বিশেষভাবে সম্মানিত করতেন। এর ফলে সমাজে ব্রাহ্মণদের প্রতিপত্তি বৃদ্ধি পায় এবং অন্যান্য উচ্চবর্ণের হিন্দুদের সামাজিক ও রাজনৈতিক প্রভাবও বৃদ্ধি পায়। সেন রাজবংশ যারা নিজেদের ব্রহ্মক্ষত্রিয় হিসেবে পরিচয় দিত, তারা ছিল হিন্দু ধর্মের প্রতি অনুগত। তাদের শাসনামলে হিন্দু ধর্ম একটি বিশেষ মর্যাদা লাভ করে এবং বৌদ্ধ ধর্মের মতো অন্যান্য ধর্মগুলো গুরুত্ব হারাতে শুরু করে।
গ নম্বর প্রশ্ন দেখো, নবীনগরের শাসক অজয়ের কর্মকাণ্ডে কোন সেন শাসকের কর্মকাণ্ডের প্রতিফলন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। দেখো প্রতিটা প্রশ্নের ভিতরে এক কথায় জ্ঞানমূলক প্রশ্ন চেয়েছে। দেখো গ নম্বর উত্তর, উদ্দীপকে নবীনগরের শাসক অজয়ের কর্মকাণ্ডের সাথে সেন শাসক বিজয় সেনের কর্মকাণ্ডে মিল রয়েছে। কার সাথে মিল রয়েছে? বিজয় সেনের। বিজয় সেনের পূর্বপুরুষদের আদি বাসস্থান ছিল সুদূর দাক্ষিণাত্যের কর্ণাট। সেখান থেকে তারা বস্তি স্থাপন করেন রায় অঞ্চলে গঙ্গা নদীর তীরে। বরেন্দ্র উদ্ধারে রামপালকে সাহায্য করার বিনিময়ে বিজয় সেন স্বাধীনতার স্বীকৃতি পান। এরপর তিনি তার সামরিক কৃতিত্ব দ্বারা রাজ্যসীমা বৃদ্ধি করেন এবং হুগলির ত্রিবেণীতে অবস্থিত বিজয়পুরে প্রথম রাজধানী স্থাপন করেন। ধর্মের দিক থেকে বিজয় সেন ছিলেন শৈব। অন্য ধর্মের প্রতি তার কোনো সহিংসতা ছিল না। উদ্দীপকের অজয় তার পরিবারের সাথে পুরানো বাসস্থান ছেড়ে নবীনগরে নতুনভাবে বসবাস শুরু করেন। তিনি শাসন ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পর এলাকার লোকজন ধর্মীয় বৈষম্যের শিকার হন। এই বিষয়গুলো বিজয় সেনের কর্মকাণ্ডের সাথে সাদৃশ্যপূর্ণ। ঘ নম্বর প্রশ্নটা দেখো, তুমি কি মনে করো উক্ত শাসকের বংশধররা শিক্ষা ও সাহিত্য বিকাশে যথেষ্ট অবদান রেখেছেন? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দেখাও। ঘ নম্বর উত্তর, এটা একটু ইয়ে আছে, বিজয় সেনের বংশধরেরা শিক্ষা ও সাহিত্য বিকাশে যথেষ্ট অবদান রেখেছেন বলে আমি মনে করি। বিজয় সেন বৈদিক ধর্মের প্রতি বেশ শ্রদ্ধাশীল ছিল। তিনি হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন। পরবর্তীতে তার পুত্র বল্লাল সেন অত্যন্ত সুপণ্ডিত ছিলেন। বিদ্যা ও বিদ্বানের প্রতি তার যথেষ্ট অনুরাগ ছিল। তার একটা বিরাট গ্রন্থালয় ছিল। তিনি দানসাগর ও অদ্ভুত সাগর নামে দুটি গ্রন্থ রচনা করেন। তিনি হিন্দু সমাজকে গঠন করার উদ্দেশ্যে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন।
এর ফলে সামাজিক আচার ব্যবহার, বিবাহ অনুষ্ঠান প্রভৃতি বিষয়ে কুলীন শ্রেণীর লোকদিগকে কতকগুলো বিশেষ রীতিনীতি মেনে চলতে হতো। আর তার পুত্র লক্ষণ সেনও একজন সুপণ্ডিত ও বিদ্যাসাহসী ছিলেন। পিতার অসমাপ্ত গ্রন্থ অদ্ভুত সাগর তিনি সমাপ্ত করেন। ধয়ী, শরণ, জয়দেব, গোবর্ধন, উমাপতিধর প্রভৃতি প্রসিদ্ধ কবিগণ তার রাজসভা অলঙ্কৃত করতেন। ভারত প্রসিদ্ধ পণ্ডিত হলাযুধ তার প্রধানমন্ত্রী ও ধর্মীয় প্রধান ছিলেন। তাই বলা যায়, বিজয় সেনের বংশধররা যথেষ্ট শিক্ষা ও সাহিত্য বিকাশে অবদান রেখেছেন। ২ নম্বর সৃজনশীল প্রশ্নটা দেখো, রাজনগর পৌরসভার চেয়ারম্যান সোমেন বড়ুয়া তার এলাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। সেই শিক্ষা প্রতিষ্ঠান দেশ বিদেশের শিক্ষার্থীরা বা শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি করা হয়। তার এলাকার বিভিন্ন ধর্মাবলম্বীর নিজ নিজ ধর্ম পালনের সুবিধার বিষয়ে তিনি মনোযোগী হন। তিনি তার পৌরসভায় শান্তি শৃঙ্খলা স্থাপনে সমর্থন হন। ফলে তিনি দীর্ঘদিন পৌর শাসন করার সুযোগ লাভ করেন। ক নম্বর, পাল বংশের প্রতিষ্ঠাতাকে? তো এখানে ২ নম্বর যে সৃজনশীল প্রশ্ন আছে সেটার ক নাম্বারটা আমরা দেখব। এখানে বলা হয়েছে ফার্স্ট টাইমে যে পাল বংশের প্রতিষ্ঠাতাকে। ২ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর উত্তর দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল। গোপাল এক কথায় অ্যান্সার লিখলে হয়ে যাবে। খ নম্বর, মৎস্যন্যায় বলতে কি বোঝায়? খ নম্বর উত্তর, শশাঙ্কের মৃত্যুর পর বাংলার ইতিহাসে যে দুনপূর্ণ অন্ধকারময় যুগের শুরু হয়েছিল তা মৎস্যন্যায় হিসাবে অভিহিত। এই সময় বাংলা কেন্দ্রের শাসন শক্ত হাতে ধরার মতো কেউ ছিলেন না। ফলে রাজ্য বিশৃঙ্খলা ও অরাজকতা দেখা দেয়। ভূস্বামীরা প্রত্যেকেই বাংলার রাজা হওয়ার কল্পনায় একে অন্যের সাথে সংঘাত যেতে ওঠে বা মেতে ওঠে, এটা মেতে ওঠে। এই সময়কালকে আখ্যায়িত করা হয়েছে মৎস্যন্যায় বলে। কি বলে? মৎস্যন্যায় বলে।
গ নম্বর, আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে রাজনগর পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে ধর্মপালের কোনো কর্মকাণ্ডে মিল রয়েছে ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, উদ্দীপকে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে রামনগর পৌরসভার চেয়ারম্যানের কর্মকাণ্ডের সঙ্গে ধর্মপালের বিক্রমশীল বিহার এর মিল বিদ্যমান। রাজা ধর্মপাল ভাগলপুরের ২৪ মাইল পূর্বে একটি বৌদ্ধ বিহার বা মঠ নির্মাণ করেন। বিক্রমশীলের দ্বিতীয় নাম বা উপাধি অনুসারে এটি বিক্রমশীল বিহার নামে খ্যাত ছিল। নালন্দার মতো বিক্রমশীল বিহারও ভারতবর্ষের সর্বত্র, ভারতবর্ষের বাইরে প্রসিদ্ধি লাভ করেছিল। নবম থেকে দ্বাদশ শতক পর্যন্ত এটি সমগ্র ভারতবর্ষের একটি বিখ্যাত বৌদ্ধ শিক্ষাকেন্দ্র হিসেবে পরিচিত ছিল। তিব্বতের বহু বৌদ্ধ ভিক্ষু এখানে অধ্যয়ন করতে আসতেন। উদ্দীপকে আমরা দেখি রামনগর পৌরসভার চেয়ারম্যান সৌমেন বড়ুয়া তার এলাকায় একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন, যা ধর্মপালের নির্মিত বিক্রমশীল বিহারের কর্মকাণ্ডেরই প্রতিফলন। ঘ নম্বর প্রশ্নটা দেখো, সৌমেন বড়ুয়ার দীর্ঘদিন পৌর শাসন করার পিছনে কাজ করেছে ধর্মপালের আদর্শ অনুপ্রেরণা। উক্তিটি যথার্থ মূল্যায়ন করো। ঘ নম্বর উত্তর, সৌমেন বড়ুয়ার দীর্ঘদিন পৌর শাসন করার পিছনে, এটা স্পেলিংটা মিস্টেক আছে, পিছনে ধর্মপালের আদর্শ ও অনুপ্রেরণা যৌক্তিক। রাজা ধর্মপাল সকল ধর্মাবলম্বী প্রজাদের প্রতি সমান পৃষ্ঠপোষকতা করতেন। তাই নিজে বৌদ্ধ হলেও অন্য ধর্মের প্রতি ধর্মপালের কোনো বিদ্বেষ ছিল না, মানে রাগ ছিল না। তিনি বিশ্বাস করতেন যে রাজার ব্যক্তিগত ধর্মের সাথে রাজ্য শাসনের কোনো সম্পর্ক নেই। তাই তিনি শাস্ত্রের নিয়ম মেনে চলতেন এবং সকল ধর্মের লোক যাতে নিজ নিজ ধর্ম পালন করতে পারে তার প্রতি খেয়াল রাখতেন। নারায়ণের একটি হিন্দু মন্দিরের জন্য তিনি করমুক্ত ভূমি দান করেছিলেন। তার নেতৃত্বে অরাজকতা অত্যাচারের লীলাভূমি সে দেশ সহসা প্রচণ্ড শক্তিশালী হয়ে উত্তর ভারতের প্রভুত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। তিনি রাজ্যের সর্বত্র শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। উদ্দীপকের সৌমেন বড়ুয়ার অসাম্প্রদায়িক শাসন আর প্রজাকল্যাণ ধর্মপালের শাসন ব্যবস্থারই প্রতিচ্ছবি। তাই বলা যায় যে তার পৌর শাসনের ক্ষেত্রে ধর্মপালের আদর্শ অনুপ্রেরণা হিসাবে কাজ করছে। তো এখানে আমাদের 47 পৃষ্ঠা বা 48 পৃষ্ঠায় যে দুটা সৃজনশীল প্রশ্ন ছিল সেটা সলিউশন করে তোমাদেরকে দেখে দিলাম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.